হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দুই হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র দ্বিতীয় শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতা চার নম্বর স্কুল উনচল্লিশ রঘুনাথগঞ্জ জিএসএফপি স্কুল এবং মালদা টাউন জিএসএফপি বিদ্যালয় সমাধান করব। এক নম্বর, নিচের যুক্ত ব্যঞ্জনগুলি দিয়ে শব্দ তৈরি করো। একটি করে দেখানো হলো। নাম্বার ক, হয়রফলা দেওয়া আছে, হয়রফলা দ হ্রদ, মধ্যন্য শয়ে টয়ে ক, মধ্যন্য শয়ে টয়ে কষ্ট। নাম্বার গ, দন্ত শয় পয়ে পয় হস্যু, দন্ত শয় পয়ে পুষ্প। নাম্বার ঘ, যোগ্য, অন্তর্জ বর্গের জয়ে ইঙই যোগ্য। নাম্বার ঙ, পয়ে তয়ে সপ্তাহ, দন্ত স পয় তয় আকার হ সপ্তাহ। নাম্বার খ, বাম স্তম্ভ ও ডান স্তম্ভ মেলাও, বাম স্তম্ভ ডান স্তম্ভ। নাম্বার ক, পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন। নাম্বার খ, সাত দশ নয় উনআশি। নাম্বার গ, নয় দশে নব্বই। নাম্বার ঘ, তিন দশ সাত সাঁইত্রিশ। তিন নম্বর, বিপরীত শব্দগুলি শব্দ বাক্স থেকে খুঁজে নিয়ে লেখো। এই যে শব্দ বাক্স আছে, এখান থেকে খুঁজে নিয়ে বিপরীত শব্দগুলি লিখতে হবে। নাম্বার ক, নির্ভুল ভুল। নাম্বার খ, পুরস্কার তিরস্কার। নাম্বার গ, অমিল মিল। নাম্বার ঘ, প্রশ্ন উত্তর। চার নম্বর, সার্কেল the odd one. বেমানান শব্দটিতে গোল করো। Number A, rose, banana, mango, coconut. এখানে রোজে গোল করা আছে, একটি করে দেওয়া আছে, এগুলি ফলের নাম আর রোজ হচ্ছে ফুলের নাম। Number B, zebra, tiger, deer, man. Man হবে জেব্রা, টাইগার, ডিয়ার এগুলি wild animal. Number C, potato, carrot, butterfly, onion. Butterfly, potato, carrot, onion এগুলো ভেজিটেবল, বাটারফ্লাই হচ্ছে বেমানান word. Number D, Monday, Tuesday, Wednesday, rainy day. Rainy day হবে বেমানান word. Number E, bag, pen, chalk, cycle. Cycle হচ্ছে বেমানান শব্দ। ব্যাগ, পেন, চক এগুলো সব পড়ার জিনিস। পাঁচ নম্বর ফাঁকা ঘরের সংখ্যা লেখো। নাম্বার ক দশ, দশ কুড়ি আর দশ তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, তিন দশ চার চৌত্রিশ। নাম্বার খ দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, পাঁচ দশ দুই বাহান্ন। ছয় নম্বর আন্ডারলাইন the correct answer, সঠিক উত্তরটির নিচে দাগ দাও। Number A, I float in the sky, I bring rain, who am I? আমি আকাশে ভেসে বেড়াই, আমি বৃষ্টি নিয়ে আসি। Who am I? আমি কে? Cloud. Number B, I have wings, আমার আছে ডানা। I travel long distance, আমি বেশি দূরত্বে ভ্রমণ করি। I take people and goods with me, আমি মানুষজন এবং মালপত্র নিয়ে যাই। Who am I? আমি কে? আমি অ্যারোপ্লেন। সাত নম্বর নিচের ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। নাম্বার ক, পঁচাত্তর সংখ্যাটিতে পাঁচের স্থানীয় মান পাঁচ। নাম্বার খ, পঁচাত্তর সংখ্যাটিতে সাতের স্থানীয় মান, সাতের স্থানীয় মান হবে সত্তর, কারণ সাতের পরে একটা সংখ্যা আছে, তাই সাতের পরে একটা শূন্য বসবে। নাম্বার গ, পঁচাত্তর সংখ্যাটিতে একক বা দশকের স্থান পরিবর্তন করলে নতুন সংখ্যাটি হবে, আগে পাঁচ হবে, পরে সাত হবে, সাতান্ন। আট নম্বর শব্দ বাক্স থেকে শব্দ নিয়ে ছড়াটি সম্পূর্ণ করো। এখানে শব্দ বাক্সে শব্দ আছে, এই শব্দ নিয়ে ছড়াটি সম্পূর্ণ করতে হবে। বন্ধু হব সবুজ পাতার, দিঘির জলে কাটবো সাঁতার, বিকেলবেলা খোলা মাঠে মাখবো গায়ে হাওয়া। নয় নম্বর ভক্তরামের নৌকা কি দিয়ে তৈরি? ভক্তরামের নৌকা শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি।
দশ নম্বর পাঠ্যাংশটি পড়ে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। গুপ্তিপাড়ার বিশ্বম্ভরবাবু পালকি চড়ে চলেছেন সপ্তগ্রাম। ফাল্গুন মাস, কিন্তু এখনও খুব ঠান্ডা। কিছু আগে প্রায় সপ্তাহ ধরে বৃষ্টি হয়ে গেছে। বিশ্বম্ভর বাবুর গায়ে একটা মোটা কম্বল। পালকির সঙ্গে চলেছে তার শম্ভু চাকর, হাতে এক লম্বা লাঠি। পালকির ছাদে ওষুধের বাক্স দড়ি দিয়ে বাঁধা। নাম্বার ক, বিশ্বম্ভরবাবু পালকি চড়ে কোথায় চলেছেন? বিশ্বম্ভরবাবু পালকি চড়ে কোথায়টা হবে না, সপ্তগ্রাম চলেছেন। প্রথমে এইটুকু লিখে নিতে হবে, বিশ্বম্ভরবাবু পালকি চড়ে সপ্তগ্রাম চলেছেন, তাহলে সম্পূর্ণ বাক্যে উত্তর লেখা হবে। নাম্বার খ, বিশ্বম্ভর বাবুর গায়ে কি? বিশ্বম্ভর বাবুর গায়ে এক একটা মোটা কম্বল। এখানে একটু জায়গা কম আছে, তাই আমি এখানে দাগ দিয়ে দিলাম। নাম্বার গ, বিশ্বম্ভরবাবুর চাকরের নাম কি? বিশ্বম্ভরবাবু চাকরের নাম শম্ভু। নাম্বার ঘ, পালকির ছাদে দড়ি দিয়ে কি বাঁধা আছে? পালকির ছাদে দড়ি দিয়ে ওষুধের বাক্স বাঁধা আছে। ওষুধের বাক্স বাঁধা আছে। এগারো নম্বর যুক্ত ব্যঞ্জনগুলি ভেঙে লেখো। নাম্বার ক, গুপ্তিপাড়া। এখানে যুক্ত ব্যঞ্জন আছে পয়ে তয়ে, এটা ভেঙে লিখলে হবে প যোগ ত। নাম্বার খ, ফাল্গুন। এখানে লয়ে গয়ে হস্যু আছে যুক্ত ব্যঞ্জন, এটা ভাঙলে হবে ল যোগ গ যোগ হস্যু। নাম্বার গ, লম্বা, যুক্ত ব্যঞ্জন হচ্ছে ময়ে বয়ে, এটা ভাঙলে হবে ম যোগ ব। নাম্বার ঘ, বাক্স, কয়ে দন্তেশ্বয়ে যুক্ত ব্যঞ্জন ক যোগ দন্তেস্ব।
বারো নম্বর, কোন ফুলের কী রং মিলিয়ে লেখো। নাম্বার ক জবা লাল, নাম্বার খ গোলাপ গোলাপি, নাম্বার ঘ অপরাজিতা নীল, নাম্বার ঘ জুঁই সাদা। তেরো নম্বর, হারিয়ে যাওয়া সংখ্যা খুঁজে লেখো। এখানে পনেরো আছে, পনেরো তৈরি করতে হবে। কুড়ি থেকে পাঁচ বিয়োগ করলে পনেরো হবে। পাঁচ গুণ তিন, তিন পাঁচে পনেরো, দশের সঙ্গে পাঁচ যোগ করলে পনেরো হবে। চোদ্দো নম্বর, নিচের প্রতিটি দিবস সম্পর্কে একটি করে বাক্য লেখো। নাম্বার ক স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা দিবস পালন করি। নাম্বার খ শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর আমরা শিক্ষক দিবস পালন করি। পনেরো নম্বর সরল করো। নাম্বার ক তিন যোগ চার বিয়োগ সাত। প্রথমে যোগের কাজ করতে হবে। তিন আর চার যোগ করলে হয় সাত, বিয়োগ সাত, সাতের থেকে সাত বিয়োগ করলে হয় শূন্য। উত্তর সরল ফল শূন্য। নাম্বার খ সাতাশ বিয়োগ নয় ফার্স্ট ব্র্যাকেট যোগ পাঁচ। ব্র্যাকেটের কাজ আগে করতে হয়। সাতাশের থেকে নয় বিয়োগ করলে হয় আঠারো যোগ পাঁচ, আঠারোর সঙ্গে পাঁচ যোগ করলে হয় তেইশ। উত্তর সরল ফল তেইশ। ষোলো নম্বর, নিচের সমস্যার সমাধান করো। হুগলি জেলার আজপুরে একুশে ডিসেম্বর মেলা বসে, তিন দিন ধরে মেলা চলে। মেলা শেষ হয় কত ডিসেম্বর? একুশ যোগ তিন, একুশের সঙ্গে তিন যোগ করলে হয় চব্বিশ। যেহেতু এখানে একুশ তারিখ ধরা হয়েছে তাই একদিন বিয়োগ করতে হবে। চব্বিশের থেকে এক বিয়োগ করলে হয় তেইশ। মেলা শেষ হয় তেইশে ডিসেম্বর। সতেরো নম্বর, মেক মিনিংফুল ওয়ার্ডস, অর্থপূর্ণ শব্দ তৈরি করো। নাম্বার এ, এটা টুপির ছবি, ক্যাপ, ক্যাপ মানে টুপি, যোগ টেন, ক্যাপ্টেন।
নাম্বার বি, এটা সূর্যের ছবি সান, সান যোগ ডে, সানডে। নাম্বার সি, এটা মানুষের ছবি ম্যান যোগ গো, ম্যাঙ্গো। নাম্বার ডি, মন যোগ এটা চাবি, কি, কি মানে চাবি, monkey, M O N K E Y, monkey. আঠারো নম্বর, read the passage and answer the following questions. প্যাসেজটি পড়ো এবং প্রশ্নের উত্তর দাও। Arko's favourite game is football. অর্কর প্রিয় খেলা football. He plays the game with his friends every day. সে খেলে তার বন্ধুদের সঙ্গে প্রতিদিন। His brother Raju also plays the game with them. তার ভাই রাজুও খেলে তাদের সঙ্গে। It keeps them fit. এটা তাদের ফিট রাখে। Complete the following sentence with information from the above passage. উপরের এই প্যাসেজ থেকে বাক্যটি সম্পূর্ণ করো। Number A, Arko's favourite game is football. Number B, Arko plays the game with his friends every day. Number C, Raju is Arko's brother. Number D, the game keeps them fit. বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।